আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Welcome to school mathematics. আজকে আমরা পড়তে যাচ্ছি article. আচ্ছা, ইংলিশ গ্রামারের অনেক ইম্পর্টেন্ট এবং বেসিক একটা টপিক হচ্ছে article. প্রথমেই জেনে নিই article বলতে আমরা কি বুঝি। এ, অ্যান, দি, এই তিনটাকে এই তিনটাকে ইংরেজি ভাষায় article বলা হয়। article সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, ডেফিনেট article আর ইনডেফ আর ইনডেফিনিট article আর ডেফিনেট article. আচ্ছা, ইনডেফিনিট article বলতে বোঝানো হয় সাধারণত এ আর অ্যান কে, আর ডেফিনেট article দিয়ে বোঝানো হয় দি কে। অর্থাৎ ইনডেফিনিট article বলতে এমন কিছুকে বোঝানো হয় যেটা সাধারণত অনির্দিষ্ট থাকে। এখানে আমরা ডেফিনেশনেই দেখতে পাচ্ছি এ এবং অ্যান কে ইনডেফিনিট article বলে কারণ তারা কোনো অনির্দিষ্ট ব্যক্তি, প্রাণী বা বস্তুকে বোঝায়। সচরাচর সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পূর্বে এ অথবা অ্যান বসে। সিঙ্গুলার কাউন্টেবল নাউন এমন কোনো নাউন যেটা একক এবং কাউন্ট করা যায়। এক্সাম্পলে আমরা দেখি, এক্সাম্পলে বলা হচ্ছে he has a pen, তার কাছে একটি কলম আছে। এখন কলমটিকে নির্দিষ্ট করা হয় নাই, অনির্দিষ্ট অবস্থায় আছে বলে এখানে এ ব্যবহার করা হয়েছে। এবং যেহেতু পেনটি সিঙ্গুলার যেহেতু পেনটি সিঙ্গুলার এবং কাউন্টেবল, এই কারণে এখানে আমরা এ ব্যবহার করেছি। নেক্সট এক্সাম্পলে আমরা দেখতে পাচ্ছি বলা আছে I bought a book, I bought a book. এখানে বুকও সিঙ্গুলার এবং কাউন্টেবল। বুক যেহেতু কাউন্টেবল এবং সিঙ্গুলার নাউন, এই কারণে আমরা শুরুতে অনির্দিষ্ট বিধায় এ ব্যবহার করেছি। আচ্ছা, এখন আমরা একটু ডেফিনেট article দেখি। দাকে ডেফিনেট article বলে কারণ ইহা কোনো নির্দিষ্ট ব্যক্তি, প্রাণী বা বস্তুকে বোঝায়। নির্দিষ্ট কোনো জিনিস যদি আমি নির্দিষ্ট করতে চাই বা ইম্পর্টেন্স দিতে চাই তখন আমি দা article ব্যবহার করি। যেমন I read the book, বুকটাকে নির্দিষ্ট করা হয়েছে, এই স্বার্থে আমরা দা ব্যবহার করেছি। অথবা আমি যদি বলি Dhaka is the capital of Bangladesh, এখানে ঢাকাকে নির্দিষ্ট করে বাংলাদেশের ক্যাপিটাল বলা হয়েছে, এই কারণেই আমরা এখানে দা ব্যবহার করেছি। আচ্ছা, এখন রুলস আগানো যাক। Use of a and an. সাধারণত সব থেকে এ এবং অ্যান ব্যবহারের বেসিক রুল হলো কনসোনেন্টের পূর্বে এ বসে, কনসোনেন্টের পূর্বে এ বসে এবং ভাওয়েলের পূর্বে অ্যান বসে। কনসোনেন্টের পূর্বে এ বসে এবং ভাওয়েলের পূর্বে অ্যান বসে, এটা তো আমরা সকলেই জানি। এক্সাম্পলেই দেখতে পাচ্ছি এ হেন, এইচ একটা কনসোনেন্ট, এইচ একটা কনসোনেন্ট বিধায় আমরা শুরুতে এ ব্যবহার করেছি। একইভাবে বুকের বি একটা কনসোনেন্ট, তাই আমরা এ ব্যবহার করেছি। পেনের পি একটা কনসোনেন্ট, এ ব্যবহৃত হয়েছে। আবার অ্যান অ্যাপল, এখানে অ্যাপলের এ কিন্তু একটা ভাওয়েল, এই কারণে অ্যান ব্যবহৃত হয়েছে। এগের ই একটা ভাওয়েল, এই কারণে অ্যান ব্যবহৃত হয়েছে। এবং অরেঞ্জের ও একটা ভাওয়েল, এই কারণে অ্যান ব্যবহৃত হয়েছে। আচ্ছা, এখন একটু ব্যতিক্রম ধর্মী রুলসের দিকে আগানো যায়। এখানে বলা হচ্ছে শব্দের শুরুতে যদি এইচ থাকে এবং এইচ এর উচ্চারণ যদি এইচ এর মতো হয় তাহলে তার পূর্বে এ বসে। এইচ এর উচ্চারণ যদি এইচ এর মতো হয় তাহলে তার পূর্বে এ বসে। যেমন এক্সাম্পলে আমরা দেখতে পাচ্ছি এ হর্স, হর্সে কিন্তু এইচ এর উচ্চারণ নির্দিষ্ট থাকছে, এইচ এর মতোই থাকছে। আবার এ হিস্টোরিয়ান, হিস্টোরিয়ানেও এইচ এর যে উচ্চারণ সেটা নির্দিষ্ট থাকছে, কিন্তু আমরা যদি এইচ এর উচ্চারণ ও এর মতো বা অন্য কোনো উচ্চারণের মতো হয় তখন তার পূর্বে অ্যান বসে। যেমন আমরা উদাহরণে দেখি an honest man. Honest man যখন আমি বলি তখন এইচ এর উচ্চারণ কিন্তু সাইলেন্ট, এইচ তখন সাইলেন্ট, এই কারণে আমি ও দিয়ে শুরু করছি অ্যান অনেস্ট ম্যান। যেহেতু ও একটা ভাওয়েলের মতো শোনায় তাই শুরুতে অ্যান বসে। একইভাবে অ্যান আওয়ার, আওয়ারেরও কিন্তু এইচ সাইলেন্ট, জিনিসটা আওয়ারের মতো শোনায়, এই কারণে অ্যান ব্যবহৃত হয়েছে। অর্থাৎ যে সকল শব্দের শুরুতে এইচ থাকবে এবং সেটা এইচ এর মতোই শোনাবে সেখানে আমরা এ ব্যবহার করব, যেমন এ হর্স, এ হিস্টোরিয়ান। কিন্তু যদি শব্দগুলো ও এর মতো শোনায় বা অন্য কোনো ভাওয়েলের মতো শোনায়, যেমন অনেস্ট, তখন আমরা অ্যান ব্যবহার করব, an honest man, an hour. এখানে কিন্তু এইচ এর ব্যবহার পরিবর্তে ও ইউজ হয়েছে, এই কারণে আমরা অ্যান ব্যবহার করেছি। আচ্ছা, এখন নেক্সট রুলে আগানো যায়। এখানে বলা হচ্ছে শব্দের শুরুতে যদি ভাওয়েল থাকে এবং তার উচ্চারণ যদি you are you এর মতো হয় তাহলে তার পূর্বে এ বসে। অর্থাৎ আমরা একটু এক্সাম্পল দেখি, যেমন শুরুতে ভাওয়েল আছে তবুও এখানে উচ্চারণটা কিন্তু ইউ এর মতো হচ্ছে। ওকে, আমরা যখন বলি এ ইউরোপিয়ান, এ ইউরোপিয়ান, তখন কিন্তু উচ্চারণটা ইউ এর মতো হয়, তাই না?
এ ইউরোপিয়ান। অথবা আমি যদি বলি এ ইউনিফর্ম, উচ্চারণটা কিসের মতো হচ্ছে? ইউ এর মতো। অর্থাৎ এখানে যেহেতু উচ্চারণগুলো ইউ বা ইউ এর মতো হচ্ছে, এই কারণে আমরা ভাওয়েলের পরিবর্তে এ ব্যবহার করছি। একইভাবে এই ইউনিভার্সিটি you এর মতো উচ্চারণ হয়, এই ইউজফুল মেটাল you এর মতো উচ্চারণ হয়, এই কারণে এখানে এ ব্যবহার করা হয়েছে। আশা করি ক্লিয়ার। এই রুলে আবারও বলে দিচ্ছি, বোঝানো হচ্ছে যে যদি ভাওয়েল থাকে কিন্তু ভাওয়েলের উচ্চারণ যদি ইউ বা ইউ এর মতো হয় তাহলে আমরা সেখানে এ ব্যবহার করব। আচ্ছা, এখন নেক্সট রুলে বলা হচ্ছে ও দিয়ে গঠিত শব্দের পূর্বে অ্যান বসে। এটা তো আমরা জানি, যেহেতু ও একটা ভাওয়েল, তাহলে ভাওয়েলের পূর্বে অবশ্যই অ্যানই বসবে, কিন্তু শুধুমাত্র ওয়ান শব্দের পূর্বে এ বসে। ওয়ান ভাওয়েল যুক্ত এমন একটি ব্যতিক্রম শব্দ যেটার পূর্বে অ্যান এর পরিবর্তে এ বসে। আচ্ছা, এখানে বলা হচ্ছে an open field, an open field, এখানে ও ও এর মতোই উচ্চারণ হয়েছে, কারণ আমরা ওপেন ফিল্ড বলছি। একইভাবে an open heart surgery, an opera, an orange, ও এর উচ্চারণ সঠিক আছে, কিন্তু যখনই ওয়ান চলে আসে তখন আমরা এ ব্যবহার করব, যেহেতু ওয়ান একটা কাউন্টেবল নাউনকে বোঝাচ্ছে, এই কারণে। A one eyed man, so one আসলেই আমরা তার সামনে এ ব্যবহার করব। আচ্ছা, নেক্সট রুলে বলা হচ্ছে সংক্ষিপ্ত রূপ অর্থাৎ অ্যাব্রিভিয়েশনের প্রথম অক্ষর যদি ভাওয়েলের মতো উচ্চারিত হয় তাহলে তার পূর্বে অ্যান বসে, কিন্তু অ্যাব্রিভিয়েশনের প্রথম অক্ষর যদি কনসোনেন্টের মতো উচ্চারিত হয় তাহলে তার পূর্বে এ বসে। আচ্ছা, ফার্স্টে অ্যাব্রিভিয়েশন বলতে আমরা কি বুঝি? অ্যাব্রিভিয়েশন বলতে সাধারণত কোনো কিছুর শর্ট ফর্মকে বোঝানো হয়, কোনো কিছুর শর্ট ফর্মকে বোঝানো হয়। যেমন আমরা যদি এক্সাম্পলের দিকে একটু তাকাই, এক্সাম্পলে এখানে ফার্স্টে বলা আছে অ্যান এমবিবিএস। আচ্ছা, এখানে কেন অ্যান এমবিবিএস বলা হচ্ছে? কারণ আমি যখন এমবিবিএস বলি তখন ফার্স্টে এ এর মতো একটা উচ্চারণ হয় না, এ এর মতো। আর যখন এমবিবিএস বলি, অ্যান এমবিবিএস, তখন এমবিবিএস এর শুরুতে একটা এ এর মতো উচ্চারণ হয় না, এমবিবিএস। এই কারণে এ বা ই এর মতো একটু উচ্চারণ হওয়ায় আমরা এখানে অ্যান ব্যবহার করেছি, যেহেতু এ এবং ই ভাওয়েল। আচ্ছা, একইভাবে অ্যান এফসিপিএস, ওকে, এখানেও এ বা ই এর মতো একটু উচ্চারণ হয়ে যায় এফসিপিএস, এই কারণে আমরা অ্যান ব্যবহার করেছি। একইভাবে অ্যান এম এ এর মতো উচ্চারণ হয়, কিন্তু পরবর্তীতে আমরা যখন দেখি এ বি এ বলা হচ্ছে, কারণ বিএতে শুরুতে কখনোই ভাওয়েলের মতো উচ্চারণ হয় না, এটা সবসময় কনসোনেন্টের মতো উচ্চারণ হয়, কনসোনেন্টের মতো উচ্চারণ হয়। অথবা আমি যদি বলি এ বি এস সি, এখানেও কনসোনেন্টের মতো উচ্চারণ হচ্ছে বিধায় এ ব্যবহৃত হয়েছে। আচ্ছা, এখানে আমরা একটা জিনিস স্পষ্ট দেখতে পাচ্ছি যে এই রুলের ক্ষেত্রে আমরা কি কনসোনেন্ট বা ভাওয়েল শুরুতে আছে এটা খেয়াল করবো না, বরং শব্দটার উচ্চারণ কিভাবে হচ্ছে ওইটার উপর ডিপেন্ড করে আমার সামনের আর্টিকেলটা বসবে। যেমন অ্যান এমবিবিএস, অ্যান এফসিপিএস, এগুলো কিন্তু উচ্চারণের উপর বেসিস করে যেহেতু ভাওয়েলের মতো উচ্চারণ হয়েছে এই কারণে আমরা অ্যান ব্যবহার করেছি। একইভাবে অন্যগুলোর ক্ষেত্রে যেহেতু কনসোনেন্টের মতো উচ্চারিত হয়েছে এই কারণে আমরা এ ব্যবহার করেছি। আশা করি রুলটাও ক্লিয়ার। নেক্সট রুলের দিকে আগানো যাক। আচ্ছা, এই রুলে বলা হচ্ছে এক জাতীয় সকল সিঙ্গুলার কমন নাউনের ক্ষেত্রে এর পূর্বে এ বা অ্যান বসে। এক জাতীয় সকল সিঙ্গুলার কমন নাউন, এটা দিয়ে কি বোঝানো হচ্ছে? যদি আমি একটা পুরো অ্যানিমাল জাতিকে বোঝাই, অথবা আমি যদি একটা সার্টেন জিনিসকে ইন্ডিকেট করে বলি, মানে আমি পুরো জাতিটাকেই বোঝাচ্ছি, তখন আমরা সিঙ্গুলার কমন নাউন ধরি এবং সিঙ্গুলার কমন নাউন হলে তার পূর্বে এ বা অ্যান বসে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি a tiger is a dangerous animal. R dangerous animal এটা কি এক জাতীয় সকল জিনিসকে বোঝাচ্ছে না, সকল ডেঞ্জারাস অ্যানিমালকে বোঝাচ্ছে, এই কারণেই আমরা শুরুতে এ ব্যবহার করেছি। একইভাবে an ant is an industrious insect. Industrious insect, কর্মী ইনসেক্ট, এটা বোঝানো হচ্ছে। যেহেতু সকল কর্মী ইনসেক্টটাকেই বোঝানো হচ্ছে এই কারণে আমরা অ্যান ব্যবহার করেছি। আচ্ছা, আশা করি এই রুলটা ক্লিয়ার। নেক্সট রুলে বলা হচ্ছে একজন ব্যক্তি বা বস্তুকে বোঝালে তার পূর্বে এ বা অ্যান বসে। একজন ব্যক্তি বা বস্তুকে বোঝালে আমরা জানি সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পূর্বে এ বা অ্যান বসবে। সো যেহেতু এখানে বলছে একজন ব্যক্তি বা বস্তুকে বোঝালে, অর্থাৎ হি বট অ্যান অরেঞ্জ, সে একটি অরেঞ্জ কিনেছে, যেহেতু এখানে একটি বুঝিয়েছে সিঙ্গুলার কাউন্টেবল নাউনকে ইন্ডিকেট করছে, এই কারণেই আমরা অ্যান ব্যবহার করেছি এবং ভাওয়েল আছে ওয়ার্ডের শুরুতে, এই কারণে অবশ্যই। আচ্ছা, নেক্সট এক্সাম্পলে বলা আছে he lives in a tiny room, সে একটা টাইনি রুমে থাকে। এখানে অবশ্যই টি একটা কনসোনেন্ট, টি একটা কনসোনেন্ট, এই কারণে এ ব্যবহৃত হয়েছে। এবং যেহেতু একজন ব্যক্তিকে বুঝিয়েছে, একজন ব্যক্তিকে বুঝিয়েছে, এই কারণে এ বা অ্যান ব্যবহৃত হবে। আচ্ছা, এখন নেক্সট রুলে আগানো যাক। এই রুলে বলা হচ্ছে সমজাতীয় কিছু, the same, the certain ইত্যাদি অর্থ প্রকাশ করতে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে এ বা অ্যান বসে। আচ্ছা, সমজাতীয় কিছু, সিঙ্গুলার কমন নাউন, অর্থাৎ আমরা যখন the same, the certain এই ধরনের কোনো গোষ্ঠীমূলক ওয়ার্ড পাবো তখন আমরা সিঙ্গুলার কমন নাউনের পূর্বে এ বা অ্যান বসাবো। এক্সাম্পলে দেখি, এক্সাম্পলে বলা হচ্ছে birds of a feather flock together. আচ্ছা, birds of a feather flock together, এখানে বার্ডস দিয়ে সমজাতীয় কিছুকে বোঝানো হচ্ছে অবশ্যই, এবং ফ্লক টুগেদার এটা দিয়েও সমজাতীয় বা the same গোষ্ঠীকে বোঝানো হচ্ছে, এই কারণে আমরা এখানে এ ব্যবহার করেছি। আবার criminals are of a the same character, are of a character. আচ্ছা, এখানে কিন্তু অফ আ ক্যারেক্টার দিয়ে সেম ক্যারেক্টারকে বোঝানো হচ্ছে, অর্থাৎ সকল ক্রিমিনালই কোনো না কোনো সেম ক্যারেক্টারিস্টিক্স এর উপর ডিপেন্ড করে। তো এখানে এটাই বোঝানো হচ্ছে যে criminals are of a same character, অর্থাৎ তাদের সবার ক্যারেক্টারই সেম। আচ্ছা, আর এখন বলা হচ্ছে যে দেয়ার লিভড আ ফার্মার, একসময় একজন কৃষক ছিল, এটাই বোঝানো হচ্ছে। তো যেহেতু এখানে সমজাতীয় কিছু the certain সময় বা the same বোঝানোর স্বার্থে ব্যবহৃত হয়েছে, যেমন এখানে the certain ব্যবহৃত, the certain বোঝাতে দেয়ার লিভড আ ফার্মার বলা হয়েছে, এই কারণেই কিন্তু আমাদের এখানে সমজাতীয় কিছুর সিঙ্গুলার সিঙ্গুলার কমন নাউনের পূর্বে এ বা অ্যান বসে। আচ্ছা, এখানে বলা হচ্ছে few, little, good, many, lot of, great many, good deal ইত্যাদি প্লুরাল নাউনের পূর্বে এ বা অ্যান বসবে। আচ্ছা, few, little, good, many, lot of, great many, good deal এগুলো ইত্যাদি প্লুরাল নাউনের পূর্বে কি বসবে? এ বা অ্যান। আচ্ছা, এখন few, little, good, many, great many এই সবগুলো তো প্লুরাল নাউন, তাই না? এই সবগুলো প্লুরাল নাউনের পূর্বে কি বসবে? এ বা অ্যান। এখন এক্সাম্পলে যদি আমরা দেখি, I have a few friends here, আমার কিছু বন্ধু এখানে আছে, অর্থাৎ ফিউ দিয়ে এখানে কি প্লুরাল নাউনকে বোঝাচ্ছে, তাই আমাদের এখানে আর্টিকেলে এ ব্যবহৃত হয়েছে। আবার the library has a lot of books, a lot of books plural noun, এই কারণে এ ব্যবহৃত হয়েছে। আবার the rich man has a good deal with money, good deal, এটা দিয়েও কিন্তু প্লুরাল নাউন বোঝানো হচ্ছে, এই কারণেই এখানে এ ব্যবহৃত হয়েছে। অর্থাৎ এই শব্দগুলো যদি থাকে এবং এর পূর্বে তাহলে কি বসবে? এ বা অ্যান। আচ্ছা, এখন আমরা দায়ের ইউজ দেখি একটু। দা ইউজ করা হয় নির্দিষ্ট কোনো কিছুকে বোঝাতে, নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তু বোঝাতে তার পূর্বে দা বসে। যেমন the pen, the boy, the gun. এখানে নির্দিষ্ট করে ওই কলমটাকেই বোঝানো হচ্ছে, ওই বয়টাকেই বোঝানো হচ্ছে, এই কারণেই দা ব্যবহার করা হয়েছে। আচ্ছা, প্রথমে বলা আছে একই বাক্যে নাউন দুইবার ব্যবহার করার ফলে দ্বিতীয় নাউনটি নির্দিষ্ট হয়ে গেলে তার পূর্বে দা বসে। আচ্ছা, নাউন যদি দুইবার ব্যবহার করা হয় তাহলে দ্বিতীয় নাউনটাকে নির্দিষ্ট করতে দা বসে। যেমন এক্সাম্পল আমরা একটু দেখি, I can write the name on the book. আমি নামটা কোথায় লিখব? দা বুকে। আচ্ছা, এরপর বলা আছে I have the red bag and the white bag. দুটো যে আলাদা ব্যাগ, এটা বোঝানোর স্বার্থে দা ব্যবহৃত হয়েছে। নেক্সট রুলে আঁকানো যাক। এখানে বলা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রির পূর্বে দা বসে। যেমন he is the best boy, best superlative, he is the best boy, এখানে বেস্ট সুপারলেটিভ ডিগ্রি, এই কারণে শুরুতে দা বসেছে। অথবা this is the tallest building in the city, tallest superlative degree, এই কারণে শুরুতে দা বসেছে। আচ্ছা, নেক্সট রুলে আগানো যাক। এই রুলটাতে বলা হচ্ছে কোনো বস্তু যদি অদ্বিতীয় বা কোনো কিছুর সাথে অতুলনীয় হয় তবে তার পূর্বে দা বসে। আচ্ছা, কোনো বস্তু যদি অদ্বিতীয় বা অতুলনীয় হয় তাহলে তার পূর্বে দা বসে। এটা দিয়ে বোঝানো হচ্ছে। অর্থাৎ এমন কিছু যেটা কোনো তুলনা হয় না বা ওটা আর কখনো ক্রিয়েট করা পসিবল না। যেমন the earth, ঠিক আছে, এটা অবশ্যই আমাদের কাছে অতুলনীয়, এই কারণে শুরুতে দা বসেছে। অথবা স্কাই, স্কাই তো অবশ্যই অদ্বিতীয়, তাই না? এই কারণে এখানে দা বসেছে। অর্থাৎ বৃহৎ কিছুর সাথে আমরা দা অবশ্যই ব্যবহার করব। এখন যত তত এই ধরনের কোনো ওয়ার্ড থাকলে সমানুপাতিক কোনো বৃদ্ধি বা হ্রাস বোঝালে কম্পারেটিভ অ্যাডজেক্টিভের পূর্বে দা বসে। যত তত এরকম সমানুপাতিক কোনো বৃদ্ধি বা হ্রাস বোঝালে কম্পারেটিভ অ্যাডজেক্টিভের পূর্বে দা বসবে। আচ্ছা, এটা দিয়ে কি বুঝি? এক্সাম্পলে আমরা একটু তাকাই। এক্সাম্পলে বলা হচ্ছে the more you read the more you learn. অর্থাৎ এখানে আমরা একটা তুলনা দেখতে পাচ্ছি, আমরা যত পড়বো আমরা তত শিখবো, এই ধরনের একটা তুলনা আসছে। আচ্ছা, the more you read The more you learn, এই তুলনাটা বোঝানোর স্বার্থে আমাদের দা ব্যবহৃত হয়েছে। একটা কম্পারেটিভ অ্যাডজেক্টিভ এসেছে বলেই দা ব্যবহৃত হয়েছে। একইভাবে the more you learn, the more you realize you don't know. তোমরা যত শিখবে তত জানবে যে তোমরা কিছুই জানো না। তো এখানেও একটা তুলনা কিন্তু বোঝানো হচ্ছে, এই কারণেই দা ব্যবহৃত হয়েছে। আজকের ক্লাস এখানেই শেষ। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।